নমস্কার, রুমলি কুকিংয়ে আপনাদেরকে স্বাগত। স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, সেটা আমি রান্না করতে করতেই বলে দেব। চলুন শুরু করা যাক। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 100 গ্রাম চিকেন নিয়েছি, সেটাকে আমি সব বোনলেস চিকেন নিয়েছি। তো চিকেনগুলোকে আমি এখন মিক্সিতে একটু অল্প ভিনেগার দিয়ে ধুয়ে রেখেছি, যাতে চিকেনের নিচে কোনো গন্ধ না থাকে। তো আমি chicken ball বানাবো। নিয়েছি একটা মিক্সিং জার, তো চিকেনগুলা সব দিয়ে দিলাম মিক্সিং জারে। আলুকে আমি অল্প বয়েল করে রেখেছি, সেই আলুটাকে চিকেনের মধ্যে ঢেলে দিলাম। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি 1 চামচ ময়দা, আর দিচ্ছি আমি পাউডার মিল্ক দিচ্ছি 10 টাকি প্যাকেটের এক প্যাকেট পাউডার মিল্ক দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। আপনারা চাইলে চিকেন পাউডারটা দিতে পারেন, কিন্তু আমার কাছে চিকেন পাউডারটা নেই, তার জন্য আমি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টুকরা পাতিলেবুর রস। করে নেব। এটা বানাচ্ছে chicken ball. এগুলো সব আমি একসাথে পেস্ট করে নেব, তারপরে ফিরে আসছি। চিকেনটা আমার পেস্ট করা হয়ে গেল। আমি সবগুলা দেখেন একদম ভালো করে পেস্ট হয়ে গেছে। আমি সবগুলা বের করে নিচ্ছি। এই যে আমি না এখানে সবগুলা চিকেনের পেস্টগুলা বের করে নিলাম। একটা কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে আমি এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি আমি আদা জিঞ্জার গার্লিক পেস্টটা দিচ্ছি 1 চামচ। এখানে আমি জিঞ্জার গার্লিক পেস্টটা 1 চামচ দিয়েছি। এখানে 2 চামচ দেব টমেটো সস। এখানে না আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি এক টুকরা, এটাকে আমি গ্রেট করে দিয়ে দিব। অল্প গ্রেট করে দিয়ে দিলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি অল্প জল দিয়ে দিলাম। chicken ball বানাবো যেহেতু, তো তার জন্য জলটা গরম করছি। বলগুলো আমি বয়েল করে নেব। দেখেন আমি হাতে একটু তেল লাগিয়ে দিলাম। এখন চিকেনগুলা আমি বল বানিয়ে বানিয়ে আমি কড়াইতে ছেড়ে দেব। জলটা আমার গরম হয়ে গেছে, আমি বল বানিয়ে বানিয়ে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল করেও বানাতে পারেন বা এইভাবেও বানাতে পারেন।
আপনারা নাইলে এইভাবে করে দিয়ে দিতে পারেন, গোল হয়ে যাবে। তারপরে হাত দিয়ে একটু গোল করে নেবেন এইভাবে। আমি চিকেন বলগুলা সবগুলো একসাথে দেইনি, আমি একটু বেশি করে বানিয়েছি, তার জন্য সবগুলো একসাথে দেইনি। তো সব কিছুটা দিয়ে দিলাম। এখন 10 মিনিটের জন্য আমি একটু বয়েল করে নেব। বয়েল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। সবগুলা আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি বাকিগুলা বলকেও দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। দেখেন, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি অল্প তেল দেব, আপনারা চাইলে বেশি তেলেও এটাকে ভাজতে পারেন। তো আমি কম তেলে এটাকে ভাজছি। তো তেলটা আমার এখন আমি চিকেন বলগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। চিকেন বলগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেল। এটা বেশি না ভাজলেও হয় বা আপনারা বেশি করে ভাজতেও পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। তবে এরকম ভাজলেও হবে, ভালো লাগবে খেতে। বলগুলা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন আমি বাকি বলগুলাও দিয়ে দিচ্ছি, এক এক করে সবগুলা বল আমি দিয়ে দিচ্ছি। আমার চিকেন বলের রেসিপি একদম রেডি হয়ে গেল। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে, তবে কাজে লেগে থাকে, তবে like, share, comment করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, পাশে থাকবেন। আর আমি এখানে দেখেন টুথপিক ঢুকিয়ে দিয়েছি, কাঠিটা ঢুকিয়ে আমি বলের ভিতরে ঢুকিয়ে দিলাম। বাচ্চারা এরকম খেতে ভালোবাসে, তার জন্য আমি দুই ধরনের দেখালাম। আপনারা এরকমও খেতে পারেন বা এরকম কাঠির ভিতরে ঢুকিয়েও খেতে পারেন। তবে আমি দেখাচ্ছি একটা বল ভেঙে কীরকম সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা আমার পাশে থাকবেন, আর আমি চেষ্টা করব সুন্দর সুন্দর রান্না আপনাদের সাথে শেয়ার করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।